আজ মাইন্ড ঠিক নেই, কিছু হবে।
তো শুভ সকাল সবাইকে। আর গত কয়েকদিন আপনাদেরকে ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে পুজো, যার জন্য মানে ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি। আর এইদিকে যেহেতু মানে প্যান্ডেলের কাজটা চলছিল, আর ওইদিকে মানে ঠাকুর বানানোর কাজটা চলছিল, যার জন্য ভিডিও করা মানে সম্ভব হয়নি। তো আজকে যে প্যান্ডেলের কাজ সমস্ত কিছু কমপ্লিট, ওইদিকে ঠাকুরের কাজ মানে মায়ের কাজ, মায়ের প্রতিমার কাজ সব কিছু কমপ্লিট। আর বলে দিই কী কী পুজো, হয়তো আপনারা মানে কোশ্চেন করতেই পারেন যে বাড়িতে কী কী পুজো। তো বাড়িতে হচ্ছে শীতলা পুজো, গঙ্গা পুজো, তার সঙ্গে হচ্ছে কালী পুজো। তো এখন সকালে গঙ্গা পুজো, শীতলা পুজো হবে, আর রাত্রিবেলা হবে কালী পুজো। তো তার জন্য ওইদিকে প্যান্ডেলের ফাইনাল কাজ মানে লুক কমপ্লিট, সেটা আপনাদেরকে দেখাবো। আর ওইদিকে মানে মায়ের প্রতিমাও পুরো সাজানো হয়ে গেছে, ফুল দিয়ে ওইখানে সাজানো হয়ে গেছে, গেটও সাজানো হয়ে গেছে। আর এইদিকে ক্যাটারিংয়ের সমস্ত জিনিসপত্র পড়ে গেছে, আর ওইদিকেও সমস্ত ফুল কাজ কমপ্লিট। আর একদম মানে যখন ঘট উত্তোলন হবে তখন আপনাদেরকে দেখাবো। আর এখন চলুন ওইদিকে আপনাদের ফাইনাল লুকটা একবার দেখাচ্ছি আর মায়ের প্রতিমাটা দেখাচ্ছি। তো এইদিকে মায়ের প্রতিমার কাজ পুরো একদম কমপ্লিট। আর দেখুন কি সুন্দর মানে মাকে সাজিয়েছে, আর পুরো আপনাদেরকে দেখাবো। তো দেখুন মোটামুটি এদিকে হচ্ছে শীতলাটা মানে শীতলা মায়ের প্রতিমা বসে আছে, আর ওই পারে আছে গঙ্গা মায়ের প্রতিমা, আর ওই পারে কালী মায়ের। ওটা এখনও বানানো হয়নি বানানো হয়নি যেহেতু মানে কালী পুজো রাতে হয়, তার জন্য একদম ওটা রাত্রিবেলা বানিয়ে রাত্রিবেলা একদম ওই মানে এতে বসবে, মণ্ডপে বসবে। আর এখন ফাইনাল লুকটা একবার দেখুন শীতল শীতলা মায়ের। আর এদিকে হচ্ছে গঙ্গা মায়ের প্রতিমা, সুন্দর অপরূপ সাজে মাকে সাজিয়েছে। আর এর ঘট উত্তোলন মানে কালকে ঘট উঠে গেছে, আর আজকে পুজো, আজকে বড় মানে ঘট উত্তোলন হবে বড় করে। তো মানে আমাদের হচ্ছে এইদিকে গ্রামের একটা শীতলা মন্দির আছে, সেইখানে গিয়ে ঘট উত্তোলন হবে। আর এখন বর্তমান মাকে মানে ফুল টুল দিয়ে মানে সুন্দরভাবে সাজানো হয়েছে। যখন আমরা ঘট উত্তোলন করতে যাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন।
কি হবে? হোম হবে, সে ঘি ঢালবে তো।
না গো, ইয়ে
না, সেটা হোম হবে বা
না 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 না, তুমি ইয়ে ধন দেওয়ার কথা।
না না, দেওয়া হবে নি,
হ্যাঁ,
দিয়া হবে নি না কইলা হোমে ঘি ঢালবে।
অমনি হবে। ও ধোঁয়া আবার কে দিব কেন?
সেই যেতে পারে কোনো সময় কি হয়।
ছাড় ছাড় দিব, দিতে হবে না। অত ভোগ তো লাগবে ঠাকুর। পুলিশ হোম ঘি
গ্যাস লাইন সেলাই তো।
ধোঁয়া ধোঁয়া দিয়ে দাও, ধোঁয়া ধরি দাও।
আমাদের তো সকালগুলো আছে।
ও কাকা, করে বম দেশি।
যাও, তারপরে
লেবু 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 লেবু।
তুই লেবুটা লেসটা
না, ও তো ঠাকুর কয়, এ বাবা ঠাকুর তো কই না আমাকে। আরে না, সে কি? আচ্ছা, আর দিবানি
কোনো কথাই কি কই পারি?
ও
দুটো পাতা করলি তুই, দুটো পাতা করলে এদিকে করলি, এদিকে করতে হবে।
দেখটু।
লম্বু লম্বু দরস্য বিকট বিঘ্ননাশ গণাধিপ ধূমকেতু।
সেই দিকে উঠতে
বলি ও গিন্নি, কোথায় গেলে গো? বলি ও গিন্নি, ও আমার কন্যা বউ লীলাবতী, কত কোথায় গেলে গো? আরে আমার পটলাখানা ধরো ধরো। আচ্ছা ব্যাপারখানা কি গা, বাড়িতে কি কেউ নেই নাকি গো?
যোগীভি ধ্যানমঙ্গম বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকে।
কেন রে? কে কইবি? আর কি বন্ধ কি করতে? সূর্য কোথায় ভুগেনি আসবো, আমি তো ওটা ওটা কাজে পাচ্ছি না কই দি ঘর পাঠবে দে দিকে, তুই আবার যাবো আবার আসবো নি।
কিটা কিটা কিটা
ঘরকে পাঠিবা পরে
কিটা কি?
ওই সে চালিয়ে তুই বেকার সাইকেল কি যাবো আসবো।
রাতে স্প্রে
বৃষ্টি এলা আসবে রে।
সে ও মা, ও মা, দাদা
বডি স্প্রে
দাদা
সেন্ট দেয়াটা
সে উঠিকে পুয়ে গেলা পূজা হয়ে গেল।
এটি সান্দিদের কাছে। হ্যাঁ,
তোর ধরে অতদিন আছে তো সে কত উঠছে নি ওইটা ইয়ে নি কাকা টাকা। শুধু কালকে বৃষ্টিটা হয়েছে বলে সে ঘর উঠিতে যাইতে পারে তুমি হাইছে।
হয়েছে।
আমানকে হরে তো দাদা রে
এ আরো কত দেরি?
পাল্টি পাল্টি
হ্যাঁ, এ গটে সামা সঙ্গে দিতে পারোনি,
বাড়ি যাবে তারপর বাকি। হয়েছে তো, হয়েছে হয়েছে হয়েছে।
ভাই রিক্সা
আচ্ছা রিক্সা লাগিয়ে তারা বার পাশে লাগাও।
হ্যাঁ,
ওই তিন ফেরা ঘুরি কি তারপরে বার দিব।
তিন ফেরা ঘুরি যাবে নি?
দেরি করনি।
আর আমি
লা লা লা
আরে প্রণাম করবে,
প্রণাম করলো, সব প্রণাম করলো।
আমাকে
আমাকে।
তোর ভাউজ মানে দাঁড়িয়েছে দেখ দেখি, খালি হাত
কি সব মানে বুঝছো জিনিস একা একা কে নিবে? আরে সিঁদুর গুঁড়া রাস্তার লোককে দিতে হবে। ওই দিদি, আরে সিঁদুর রাস্তা আসি না, পাতা শুধু ঢাইলে ঢাইকে তেল দিলে রাস্তার লোককে দিতে হবে ঢাইলে।
আর শালা আমার আমার শালা ভেঙে তো পাল্টি দিবি রাস্তা কথা গরু তো এ ফসল কি
এদিকে। Hello hello hello,
কোন কোন তরকারি চোয়া ভিজে।
রিভিউটা দাও।